আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মাথা পাগল করা একটা সেটিং আজ আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন সেটিং, আপনাদের মোবাইল আছে স্মার্টফোন, অ্যান্ড্রয়েড মোবাইল। এই মোবাইলে যখন কেউ মেসেজ পাঠায় বা একটা OTP কোড এসে থাকে, এই OTP কোডটাকে কিন্তু আপনাকে আমাকে বের করে সেটা মুখস্থ করতে হয়, তারপরে সেটা এখানে এসে টাইপ দিতে হয়, বা অনেক সময় সেটাকে কপি করে এখানে নিয়ে এসে পেস্ট করতে হয়। এই ট্রিকটা যদি আপনি করতে পারেন তাহলে আপনাকে কপি করার দরকার নাই বা মুখস্থ করার দরকার নাই, জাস্ট মেসেজ আসার সঙ্গে সঙ্গে আপনার এখানে এসে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তাহলে কি করতে হবে, একটা ট্রিক চলুন দেখিয়ে দিই। আপনারা সর্বপ্রথম যে সেটিং দেখছেন, এই সেটিংটা কিন্তু আমাদেরকে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে নিচের দিকে চলে আসুন। আসার পরে দেখতে পাচ্ছেন গুগল, এই গুগলে টাচ দিবেন। গুগলে টাচ দেওয়ার পরে রাইট সাইডে দেখছেন আপনি অল সার্ভিসেস, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে নিচের দিকে দেখুন, একেবারে দেখতে পাচ্ছেন, এই নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন SMS verification code, এইটা কিন্তু টাচ দিবেন। এটা টাচ দেওয়ার পরে আবার ওপর দিকে দেখে নিতে পারেন, আপনারা ওপর দিকে দেখতে পারেন অটোফিল সার্ভিস, এইটাকে কিন্তু আমাদেরকে অন করে রাখতে হবে। তাহলে অটোমেটিক OTP কোডগুলো যেগুলো আসে অটোমেটিক মোবাইলে কানেক্ট হয়ে যাবে, আর পরিশ্রম করতে হবে না। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে দিয়ে, লাইক করে দিয়ে, ফলো করে দিয়ে আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। এটাই আপনাদের কাছে আবেদন। খোদা হাফিজ।